নিউজ চলে এসেছে ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। দুই দুইটা সরকারি চাকরির মেরিট লিস্ট ও Final Merit List প্রকাশিত হয়েছে। যারা যারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের অভিনন্দন, কংগ্রেটস জানাচ্ছি। পাশাপাশি এই মেরিট লিস্টের সাথে একটা দুর্নীতির অভিযোগ উঠে এসেছে, স্বজন পোষণ, অর্থের বিনিময়ে চাকরি বা যারা বড় পদে আছে তাদের আত্মীয় স্বজনের চাকরি দেওয়া হচ্ছে, এই ধরনের অভিযোগ উঠে এসেছে। সেই বিষয়ে একদম পুঙ্খানুপুঙ্খানু রিপোর্ট প্রকাশিত হয়েছে যে মেরিট লিস্টে দুর্নীতি হয়েছে। পাশাপাশি আশা করা যাচ্ছে যে চাকরিগুলোর মেরিট লিস্ট এখনও আটকে আছে, অন the ওয়েতে আছে, সেইগুলোর মেরিট লিস্ট খুব শীঘ্রই প্রকাশিত হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি প্রতি মাসে বা সপ্তাহে সপ্তাহে নতুন নতুন চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং পুরানো যে চাকরির প্রসেসগুলি আছে, যেগুলি বছর কি বছর আটকে আছে, সেই প্রসেসগুলি কমপ্লিট হচ্ছে। এখন মেরিট লিস্ট সংক্রান্ত আপডেটটা দেখে নেব আমরা। তারপর একটি চাকরির মেরিট লিস্টে দুর্নীতি হচ্ছে বা দুর্নীতি হবে সেই বিষয়ে একটা রিপোর্ট উঠে এসেছে, অর্থাৎ মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, তাতে দুর্নীতি হয়েছে এবং আপকামিং মেরিট লিস্ট প্রকাশিত হবে যে চাকরি, সেটা তো দুর্নীতি হতে পারে, এই ধরনের অভিযোগ উঠে এসেছে। আমরা দেখে নিচ্ছি প্রথমত মেরিট লিস্টগুলো, তারপর দুর্নীতির যে প্রতিবেদনগুলো উঠে এসেছে, কী কী চাকরিতে দুর্নীতি হয়েছে এবং আগামী কোন চাকরির অফার যখন ছাড়া হবে তাতেও দুর্নীতি হতে পারে, সেটা। প্রথমত চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে। এটা প্রথম চাকরির মেরিট লিস্ট। দ্বিতীয় চাকরির মেরিট লিস্টও আসছে, সেটা বিষয়ে আমরা আসছি। প্রথম চাকরির মেরিট লিস্ট যেটা প্রকাশিত হয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটি আন্ডারে lower division clerk, lab library attendant, laboratory attendant, multitasking staff পদের জন্য যে পরীক্ষা, এক্সাম বা ইন্টারভিউ হয়েছিল তার মাধ্যমে এই Final Merit লিস্টটা প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে name of the selected candidate basis of the merit of the written test held fifteen and sixteen February, follow the skill test held on twenty two, twenty three, twenty seven February for appointment of the various non teaching post. Non teaching পোস্টে তাদের রেকমেন্ডেশন করা হয়েছে। প্রথম নাম মনীষ কুমার মিশ্রা, তন্ময় ভৌমিক, বানিতা মিত্রা, প্রসেনজিৎ ঘোষ, দীপজয় দেবনাথ, তো দীপ দীপ্তনু দাস, মোনালিসা দাস, তারপর ওম ওমকেশ্বর দেববর্মা, কিষান দেববর্মা, সুবোধ দেববর্মা, ডেভিড মোলাসিন, রাজেশ রাজেশ হালাম, রিয়া সূত্রধর, সুজিত সরকার, ডেভিড দেববর্মা, প্রশান্ত চাকমা, রঞ্জিত রয়, তারপরে সুমা সুমা সাহা, তুলসী দেববর্মা, অমিত রিয়াং, শিবানী দেববর্মা, বিশাল জামাতিয়া মগ, তারপর পূজা স্মৃতি দেববর্মা। তারাই মেরিট লিস্টে স্থান পেয়েছে। তাদের অভিনন্দন জানাচ্ছি, কংগ্রেটস জানাচ্ছি। আর ত্রিপুরা ইউনিভার্সিটি আন্ডারে লোয়ার ডিভিশন ক্লার্ক মাল্টিটাস্কের চাকরি মানে কিন্তু ফিক্সড পে চাকরি নয় যে পাঁচ বছর ফিক্সড পে থাকতে হবে, ডাইরেক্ট রেগুলার পে স্কেল তাদের দেওয়া হবে, ডাইরেক্ট রেগুলার বেতন তারা পাবে। অর্থাৎ একদম সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কেল, সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কেল, ত্রিপুরা ইউনিভার্সিটি তো সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেই স্কেলটা তারা এখানে পাবে। তাই তাদের অভিনন্দন, কংগ্রেটস জানাচ্ছি। দ্বিতীয় চাকরি মেরিট লিস্টে আমরা চলে যাব। তারপর দুর্নীতি যেটা হচ্ছে বা হবে সে বিষয়ে আসছি। চাকরিতে দুর্নীতি মাননীয় মুখ্যমন্ত্রী বরাবরই সবসময় বলে যাচ্ছে স্বচ্ছ নিয়োগ নীতি, স্বচ্ছ নিয়োগ নীতি, কিন্তু হয়তো ত্রিপুরাতে কিছু আধিকারিকরা আছে যা স্বচ্ছ নিয়োগ নীতিকে একদম তুলুদুনু করে যাচ্ছে। দ্বিতীয় চাকরি মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে সোসাইটি ফর এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট সোফেদের আন্ডারে। এখানে আর্লিয়ার নোটিফিকেশন যে provision eligible list issue through even file number এত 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 dated eligible list for candidate for the post below. এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পোস্টের জন্য ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পোস্টের জন্য যাদের নাম এখানে সিলেক্টেড হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। মৈনাক দাস, অবিনাশ নাথ, অনুপ কুমার সাহা, লিটন দাস, তন্ময় চক্রবর্তী, গৌরব সাহা, রাহুল কান্তি নাথ, সুপ্রদীপ পাল, কপিল সাহা, রাহুল দেবরয়, সুতপদিত্তা দত্ত, শুভদীপ সাহা। সবাইকে কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। তোমরা on condition interview remain same, ইন্টারভিউর যে টাইমস কন্ডিশন অন্যগুলো সব সেম। এখানে শুধু এলিজিবল ক্যান্ডিডেটের নাম প্রকাশিত হয়েছে ট্যুরিজম ডিপার্টমেন্টের আন্ডারে। যারা ইউনিভার্সিটিতে চাকরি পেয়েছে তাদেরও অভিনন্দন জানাচ্ছি, যারা সোফেদের মাধ্যমে চাকরি হয়েছে তাদেরও অভিনন্দন জানাচ্ছি। এখন মেরিট লিস্ট আপকামিং আসছে নাকি? স্পেশালি যদি মেরিট লিস্ট আছে, স্বচ্ছ নিয়োগ নীতিতে হবে তো, লিখিত এক্সাম হয়েছে তো, কোশ্চেন তো থেকে যাচ্ছে যে স্পেশালি যদি স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে হবে মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য অনুযায়ী, কিন্তু আমি রিটেনে কত পেয়েছি, আমি ভাইভাতে কত পেয়েছি, আমি তা কীভাবে প্রমাণ করব? যাই হোক, সে বিষয়ে আছি। এখন এই তদন্ত হিমঘরে রেখে বত্রিশ জন ভাগ্যবানদের নামের তালিকা প্রকাশিত হয়ে গেল মেরিট লিস্টে। দুর্নীতি, স্বজন পোষণ, অর্থের বিনিময়ে চাকরি, আধিকারিকের আত্মীয় স্বজনকে চাকরি, এই ধরনের অভিযোগটা উঠে আসছে। দেখি কি উঠে এসেছে। নিয়োগে কেলেঙ্কারি জিয়ে রেখেছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অবশেষে বত্রিশ জন ভাগ্যবানদের নাম প্রকাশিত হয়েছে। নিয়োগ নিয়ে কেলেঙ্কারি তদন্তের নির্দেশ দেওয়া হলো, আপাতত তদন্ত হিমঘরে। দুর্নীতিগ্রস্তরা বহাল তলিয়েতে উল্টো নেতা মন্ত্রীদের নিকট আত্মীয়দের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের চাকরি পুনর্বাসন নিয়ে গোটা বিষয়টি জামাতাবা দেওয়ার চেষ্টা চলছে। জানা গেছে বত্রিশ জন নিয়োগের তালিকা প্রকাশিত করেছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়। তার মধ্যে চোদ্দ জন তফসিলি জনজাতি অংশের, আঠারো জন নেতা, অধ্যাপক বা মন্ত্রীদের একেবারে নিকট আত্মীয়। কারা চাকরি পেয়েছে? নেতা, মন্ত্রী, একেবারে নিকট আত্মীয় চাকরি পেয়েছে। বত্রিশ জনের মধ্যে M D S, M T S, L D C, lab technician, কুকিংয়ে নিয়োগ করা হয়েছে। তবে দুর্ভাগ্যের বিষয় হলো মন্ডল নেতার স্ত্রী এবারে ভাগ্যবানের তালিকায় স্থান করে নিতে পারেনি। তার কারণ হলো মন্ডল নেতার স্ত্রী নিয়োগ নিয়ে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে অনেক জলগোলা হয়, সন্দন পত্রিকায় প্রকাশিত হয়েছে বারবার। বত্রিশ জনের তালিকায় মন্ডল নেতার স্ত্রী যুক্ত করার সাহস দেখায়নি ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান রাষ্ট্রবাদী নেতা জওহর শাহর ভাতিজি সোমা সাহাকে এমটিএসে পুনর্বাসন দেওয়া হয়েছে।
এই যে সোমা সাহা এমটিএসে পুনর্বাসন দেওয়া হয়েছে। এমটিএসের মেরিট লিস্টটা যদি আমরা দেখি, এখানে তিন নম্বর নাম যেটা ইউআর ক্যাটাগরিতে আছে Soma Saha, C T N eight six five four, ওনাকে পুনর্বাসন দেওয়া হয়েছে বক্তব্য অনুযায়ী। যদি সোমা সাহা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে আউটসোর্সিং নিযুক্ত ছিলেন, পরিবর্তিত সময়ে ডিআরডব্লিউ হিসাবে তাকে চাকরিতে নিয়োগ করা হয়। এবার তাকে নিয়মিতকরণ করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ে বেশ নামডাক রয়েছে সোমা দেবীর, প্রভাবশালীর সাথে যোগাযোগ রয়েছে বলে কান পাতলেই শোনা যায়, ফলে নিজের চাকরিটা জুগিয়ে নিতে খুব অসুবিধা হয়নি। অপরদিকে জনৈক অধ্যাপক মহাপাত্র বাবুর খুব ঘনিষ্ঠ রিয়া সূত্রধরকে লাইব্রেরি সায়েন্সে চাকরি দেওয়া হয়েছে। রিয়া সূত্রধরকে লাইব্রেরি সায়েন্সে চাকরি দেওয়া হয়েছে। এখানে যে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট যেটা আছে রিয়া সূত্রধর, তাকে লাইব্রেরি সায়েন্সে চাকরি দেওয়া হয়েছে। রিয়া সূত্রধর ইউআর ক্যাটাগরিতে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট যুক্ত হয়েছে, প্রভাবশালী নেতা, তাই চাকরিটা জাগিয়ে মানে জুগিয়ে নিতে কোনো অসুবিধা হয়নি। অপরদিকে জনৈক অধ্যাপক মহাপাত্রবাবুর তো বললামই, মহাপাত্রবাবু আবার নিয়োগ কমিটিতে আছেন বলে খবর, ফলে স্বাভাবিকভাবেই রিয়া দেবী পুনর্বাসন পাইয়ে দেওয়ার ক্ষেত্রে তার কোনো অসুবিধা হয়নি। মনোনেতাদের হাতে নিয়োগিত নিগৃহীত হওয়া কর্মচারী নেতা সুকান্ত সুজন দাস খাস লোককে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে চাকরি চাকরি দেওয়া হয়েছে। বত্রিশ জনের তালিকায় তাদের নাম রয়েছে। যারা দুজনে কুকিং স্টাফের পুনর্বাসন দেওয়া হয়েছে, পাশাপাশি এমটিএ চাকরি প্রাপকদের মধ্যে একজন প্রদীপবাবু, আবার কর্মচারী নেতা সুকান্তের বড় মানে লোক বলে খবর, এমটিএসে চাকরি পেয়েছে যিনি প্রদীপবাবু, উনি খুব কাছের লোক, এমটিএসে যে চাকরি পেয়েছে। এই যে প্রথম নামটা প্রদীপ কুমার রয়, এই এই খবরটাও এখানে উঠে এসেছে। খুব কাছের লোক চাকরি পেয়েছে কর্মচারী নেতা। একসময় বাম কর্মচারী নেতা সুকান্তের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ছিল, অর্থের বিনিময়ে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে চাকরি পেয়ে দেওয়ার নাম করে বাম সরকারের এই কর্মচারী নেতা সুকান্ত এখন অবশ্য রাষ্ট্রবাদী সেজে নেতা, মন্ত্রী বা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যোগসূত্র কাজ করছে। চাকরি নিয়ে কেলেঙ্কার অভিযোগ রামধুলাই খেয়ে তাকে বেশ কিছু সময় হাজতবাসও কাটাতে হয়েছে। জানা গেছে এলাকার কিছু মণ্ডল ঘনিষ্ঠ এবং প্রভাবশালী মন্ত্রীর কিছু নিকটাত্মীয়দের এই বিশ্ববিদ্যালয়ে চাকরি দেওয়া হয়েছে। ভাগ্যবন্ত তালিকা প্রকাশ হতে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অশিক্ষক কর্মচারীদের সাধারণ মানুষদের ক্ষোভ দমাইতে হয়েছে। হয়তো প্রশ্নপত্র ফাঁস, নিজের নিকট আত্মীয়কে চাকরি, রাষ্ট্রপতি নেতার আত্মীয়কে চাকরি, টাকার বিনিময়ে চাকরি। ত্রিপুরা বিশ্ববিদ্যালয় হলো দুর্নীতির আতুরঘর। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে চাকরি হচ্ছে মানে কিছু দুর্নীতি হবে না, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিছু না কিছু পার্সেন্টেজ দুর্নীতি হবে, অ্যাটলিস্ট নাম সহকারে প্রকাশিত হয়েছে। এনে প্রকাশিত হয়েছে মেরিট লিস্টে, পেপারে যে নোট উঠে এসেছে সুমা সাহা, প্রদীপ কুমার রয়, তারপর রিয়া সূত্রধর, তিনজনের তো একদম নাম, একদম নাম, বাবার নাম ক্লিয়ার করে তুলে দিয়েছে যে তারা কোন নেতার ছেলে বা কোন নেতার নিকটাত্মীয়, কোন নেতার বাতিজি, কীভাবে তারা চাকরি পেয়েছে, পুরো নাম সহকারে যে যে কমিটিতে আছে ওই কমিটির আত্মীয় স্বজনই চাকরি পাচ্ছে। তাহলে কতটুকু স্বচ্ছতা মেনটেন করে এখানে হয়েছে। আপকামিং যে চাকরিগুলো হবে স্পেশাল এক্সিকিউটিভ বা অন্য কিছু, ওইগুলো কিন্তু স্বচ্ছতা হান্ড্রেড পার্সেন্ট কি মেনটেন হবে? ভাগ্যবন্ধ তালিকা প্রকাশ হয়েছে, প্রকাশিত হওয়ার পরেই সব কিছু একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। হয়তো হাইকোর্টে আবার কেস হতে পারে। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের দুর্নীতিবাজদের আখড়ায় পরিণত হয়েছে। বিধানসভা বাজেট অধিবেশনে বিষয়টি উত্থাপন করেছিল কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেছিল যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় একটা দুর্নীতি আতুরঘর। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিল ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কেলেঙ্কারি নিয়ে কথা বলার জন্য। উপাচার্য রেজিস্ট্রার মিলে এই বিশ্ববিদ্যালয় বারবার কলঙ্কিত করছে। ত্রিপুরার যে নাম, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের যে নাম ছিল তার নিচে নিচের সারিতে এখন প্রকাশিত হচ্ছে। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের যে দুর্নীতি, একটা শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি হলে বাকি যে অর্গানাইজেশনে আছে, বাকি যে চাকরিতে হবে তাতে কতটুকু দুর্নীতি হবে তা স্পষ্টতই বোঝা যাচ্ছে। এখানে উপাচার্য রেজিস্ট্রার মিলে যে দুর্নীতি করছে, উপাচার্যের ছেলে, ছেলের ভাবি, স্ত্রী, বান্ধবীকে পুনর্বাসন দেওয়ার কেন্দ্রে পরিণত করেছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়। কাকে পুনর্বাসন দিচ্ছে, কাকে চাকরি দিচ্ছে? উপাচার্য ছেলে, ছেলের ভাবি, স্ত্রী, বান্ধবীকে পুনর্বাসন দেওয়া হচ্ছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে। কে কত বেশি নিকটাত্মীয় তাদের চাকরিটা কনফার্ম। আমি নিকটাত্মীয় হলে আমার চাকরি কনফার্ম। রাজ্যে মেধাবী বেকারদের বঞ্চিত করে রেজিস্ট্রার তার বান্ধবীকে এনে চাকরি পেয়ে দিয়েছেন। বিধানসভা বিরোধী সুদীপ নেতা সুদীপ রায় অভিযোগের পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিল যে ওই ঘটনা তদন্ত করবে, কিন্তু তদন্ত যে চলছে ক্রাইম বা সেই তদন্ত চলাকালীনই ভাগ্যবানদের নামের তালিকা প্রকাশিত হয়েছে। ভাগ্যবান কিন্তু এখানে চাকরি পেয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পারেনি। বিশ্ববিদ্যালয়ের আরেক অধ্যাপক নির্মলা দেবনাথ এক শালিকা আইটিআই বিভাগে চাকরি পেয়েছেন। দেখেই যাচ্ছে নির্মলা দেবনাথ ওনার শালিকা আইটিআই বিভাগে চাকরি ছিনিয়ে নিয়েছেন। আর কি নেই, বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া নিয়ে মোটা টাকা দিলেই উত্তীর্ণ হওয়া সম্ভব। টাকা দাও চাকরি নাও, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে চাকরি চাই, টাকা দাও চাকরি নাও। এখন এই যে দুর্নীতি, এই যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, মেরিট লিস্টে দুর্নীতির তো অভিযোগ উঠে এসেছে, কিছু না কিছু দুর্নীতি তো হয়েছে, নাইলে দুর্নীতি অভিযোগ তো উঠে আসার কথা নয়। তাই ত্রিপুরা বিশ্ববিদ্যালয়কে আরও কঠোরভাবে নজরদারি দেওয়া দরকার, আরও কঠোরভাবে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের শিক্ষা প্রতিষ্ঠান বা ত্রিপুরা সরকারের আরও কঠোর মানে নজর দেওয়া দরকার। কারণ রাজ্যের মানে বেকার ছেলে মেয়েদের বঞ্চিত করে স্বজন পোষণ মাধ্যমে যদি চাকরি হয়, তাহলে বেকার যে ছেলেমেয়েরা চাকরি হতে ভাই বোনরা তারা কোথায় যাবে? এলডিসি নিয়োগে, এমটিএস নিয়োগে, মানে group D group C staff নিয়োগে দুর্নীতির অভিযোগ। ইন ফিউচার জেআরবিটি হবে না, এটা কোনো গ্যারান্টি আছে? যদি সরকার ঠিকভাবে তদন্ত মানে না করে, আধিকারিকরা যদি নিজের মন পর্যন্ত ছেলে মেয়ে, ভাতিজি বা ভাই বোন, আত্মীয় স্বজনকে চাকরি দিতে থাকে, তাহলে বেকার ভাই বোনরা কোথায় যাবে? অবশ্যই সরকারকে ডাইরেক্টলি ইন্টারফেয়ার করা দরকার। যদি সরকার এই দুর্নীতিতে সরাসরি যুক্ত নয়, সরকার এই বিষয়ে হয়তো তদন্ত করলে সঠিক সমস্যার সমাধান বাড়িয়ে মানে বের হয়ে যাবে। যেহেতু ত্রিপুরার চাকরি হতে সে ভাই বোনরা সরকারকে ভোট দিয়ে সিংহাসনে বসিয়ে দেয়, সরকার দায়িত্ব বটে এই ত্রিপুরা ইউনিভার্সিটি কেলেঙ্কারিগুলোকে সঠিকভাবে তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া এবং যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি থেকে বরখাস্ত করা, তাদের চাকরিকে ছিনিয়ে নেওয়া এবং আইনের মাধ্যমে তাদের জেলের বা জেলের ব্যবস্থা করা, যাতে ইন ফিউচার চাকরির মতো জিনিসে যাতে আর দুর্নীতি না হয়। আশা করছি আপকামিং স্পেশাল এডুকেটের চাকরিতেও সরকার আরও কঠোরভাবে জিনিসটা দেখবে, যাতে দুর্নীতির জন্য যাতে চাকরি যাতে হাইকোর্টে গিয়ে কেস না হয়, দশ হাজার তিনশো তেইশ যাতে রূপান্তরিত না হয় এবং যাতে স্বচ্ছ এবং যাতে ট্যালেন্টেড ছেলেমেয়েরা আছে, যারা নিডি এবং প্রয়োজন যাতে চাকরিরা, তারা করে যাতে চাকরির অফারটা যায়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.